এক নম্বরে কি করতে হবে? কথা বলেন, ঈমান আনতে হবে। দুই নম্বরে কথা বলে না, আমল করতে হবে।
দুই নম্বরে
কি করতে হবে?
কি করতে হবে?
আমল করতে হবে।
আমল করতে হবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, কথা একদম পরিষ্কার।
বন্ধুরা আমার, একদম পরিষ্কার,
দুই দলে বিভক্ত।
বিভক্ত,
এই দুই দলের মধ্যে দুইটা কোম্পানি আছে। কি আছে ভাই?
কি আছে ভাই?
কথা বলেন, কোম্পানি আছে।
কোম্পানি আছে।
আমি যে একটা জামা গায়ে দিছি, এটা একটা কোম্পানি আছে না ভাই?
একটা জামা গায়ে দিছে, একটা কোম্পানি আছে না ভাই?
Made in Medina, made in Japan.
Made in Japan.
আপনি একটা জামা গায়ে দিয়েছেন, made in India, made in China, company আছে কি নাই?
জামা গায়ে made in company আছে কিনা?
মানুষের ভেতরে দুইটা কোম্পানি। কয়টা কোম্পানি?
কয়টা কোম্পানি?
উত্তর দিতে হবে, কয়টা কোম্পানি?
কয়টা কোম্পানি?
দুইটা। একটা হচ্ছে মেড ইন মদিনা, একটা কি ভাই?
একটা কি ভাই?
Made in Medina. যারা নববীর আদর্শের ছায়া তলে জীবনকে পরিচালনা করার চেষ্টা করে তারা কি ভাই? Made in Medina.
তারা কি ভাই?
আর একটা ধরে নিলাম মেড ইন আমেরিকা, কি ভাই?
Made in America. কি ভাই?
বা মেড ইন শয়তান।
বা মেড ইন শয়তান।
তাহলে মেড ইন আমেরিকা কোথায় যাবে?
আমেরিকা কোথায় যাবে?
জাহান্নামে যাবে। মেড ইন মদিনা কোথায় যাবে?
মদিনা কোথায় যাবে?
একটু ক্লিয়ার করার জন্য একটা উদাহরণ দেই।
জন্য একটা উদাহরণ দেই।
গাইবান্ধা ট্রাফিক মোড়ে যদি পাইনাপেল বিস্কুট চেনেন আপনারা?
ট্রাফিক মোড়ে যদি
চেনেন?
আপনারা চেনেন?
চেনেন না ভাই?
চেনেন না ভাই?
পাইনাপেল বিস্কুটের ভেতরে যদি হিরোইন ঢুকায়, কি ঢুকায়?
হিরোইন ঢুকায়, কি ঢুকায়?
হিরোইন ঢুকায়। আর যদি ট্রাফিক মোড়ে ধরা পড়ে, বলেন তো তাকে অ্যারেস্ট করবে না?
হিরোইন ঢুকায়। মোড়ে ধরা পড়ে তাকে অ্যারেস্ট করবে না, জেল হবে না, জরিমানা হবে না, শাস্তি হবে না, হবে কিনা?
জেল হবে না? জরিমানা হবে না? শাস্তি হবে না? হবে কি না?
হবে কিনা?
হবে।
হবে, হবে।
তাহলে গাইবান্ধার ট্রাফিক মোড়ে
তাহলে ট্রাফিক মোড়ে
পাইনাপেল বিস্কুটের ভিতরে হিরোইন থাকার কারণে লোকটাকে জরিমানা হলো, জেল হলো, শাস্তি হলো, রিমান্ড হলো।
হিরোইন থাকার কারণে জরিমানা হলো, জেল হলো, শাস্তি হলো, রিমান্ড হলো।
কিন্তু মানুষের মধ্যে একটা কোম্পানি আছে, নাম কি?
কিন্তু মানুষের মধ্যে একটা company আছে, নাম কি?
Made in Medina.
Made
মানুষকে যখন কবরে রাখা হয় একটা দোয়া পড়ে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের সুন্নতের উপর দাফন করে দিলাম।
কবরে রাখা হয়, একটা দোয়া পরে
কিসের সুন্নতের উপর দাফন করে দিলাম?
দাফন করে দিলাম,
মানে মেড ইন মদিনা বলে রেখে দিলেন।
মদিনা বলে রেখে দিলেন।
মেড ইন কি বলে রেখে দিলেন ভাই? Made in Medina.
Made in Medina.
বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রসুলের সুন্নতের উপর দাফন করে দিলাম, মেড ইন মদিনা বলে রেখে দিলেন।
মদিনা বলে রেখে দিলেন।
ফেরেশতা আসতে ভয় পায়, আস্তে আস্তে যখন মুখখানা খুললো, খুলে দেখে তার মধ্যে ওজুর নূর নাই, তার মধ্যে নামাজের নূর নাই, তার মধ্যে জিকির আজগারের নূর নাই, তার মধ্যে কোরআনুল কারীমের তেলাওয়াতের নূর নাই।
আসতে ভয় পায়, নামাজের নূর নাই, জিকির আজকারের নূর নাই, তেলাওয়াতের নূর নাই।
বলেন তো ফেরেশতা আদর করবে না শাস্তি দিবে?
করবে না, শাস্তি দিবে।
আপনি কি বলে রাখছিলেন মেড ইন মদিনা?
কি বলে রাখছিলেন মেড ইন মদিনা।
পাইনাপেল বিস্কুটের ভিতরে যেমন দুই নম্বর মাল ধরা পড়লে জেল হয়, জরিমানা হয়, তেমনি করে আপনি যে কবরের মধ্যে দোয়া পড়ে রাখলেন মেড ইন মদিনা বলে, ফেরেশতা খুলে দেখলো মেড ইন মদিনা নয়, মেড ইন আমেরিকা।
বিস্কুটের ভিতরে যেমন দুই নম্বর মাল ধরা পড়লে জেল হয়, জরিমানা হয়, তেমনি করে মেড ইন মদিনা বলে মেড ইন
বলেন তো শাস্তি কম হবে না বেশি হবে?
কম হবে না বেশি হবে?
শাস্তি কি হবে ভাই?
শাস্তি কি হবে ভাই?
বেশি হবে।
বেশি হবে, বেশি হবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দল কয়টা?
দল কয়টা?
কথা বলতে হবে কয়টা?
কথা বলতে হবে কয়টা?
একটা হচ্ছে আলা ইন্না হিজবুল্লাহ, আর একটা হচ্ছে আলা ইন্না হিজবুশ শাইতান।
শয়তান
হিজবুল্লাহ কারা? যারা মেড ইন মদিনা হবে। কি হবে ভাই?
হবে কি হবে ভাই?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম
যেই দিন কবরের মধ্যে আমরা ধরা পড়ে যাব, কবরের আসামি হয়ে যাব, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত নবীরা পর্যন্ত নফসি নফসি নিজেদের চিন্তায় মগ্ন হয়ে যাবে।
কবরের মধ্যে আসামি হয়ে যাব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কায়েম হয়ে যাবে, নিজেদের মগ্ন হয়ে যাবে,
সব মাথার নিচের মধ্যে সূর্যটা আসবে, মাথার তালু টাস টাস করে ফেটে যাবে, শরীরের গোস্তগুলো খসে খসে পড়ে যাবে।
মাথার নিচের মধ্যে চাষ করে ফেটে যাবে, খসে খসে পড়ে যাবে।
এরপরে কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, জাহান্নাম দূর থেকে যখন কিয়ামতের ময়দানের দিকে তাকাবে, দেখবে কঠিন কিয়ামতের ময়দান কম্পন শুরু হয়ে গেছে।
এরপরে ময়দানের দিকে তাকাবে, শুরু হয়ে গেছে।
আদম সফিউল্লাহ নফসি নফসি, ঈসা রুহুল্লাহ নফসি নফসি। আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় গিয়ে কান্না করবে, আল্লাহ বলবে, আল্লাহ আমার কি উপায়, আমার কি উপায়। আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সিজদায় গিয়ে কান্না করবে আর বলবে, আল্লাহ আমার কি উপায়, আমার কি উপায়। সমস্ত নবীরা সিজদায় পড়ে কান্না করবে আর বলবে, আল্লাহ আমার কি উপায়, আমার কি উপায়। কিয়ামতের ময়দানের দিকে যখন জাহান্নাম উকি মারে তাকাবে, দেখবে নাফরমানরা, বেনামাজি, সুদখোর, বদমাইশরা যখন চলাফেরা করতেছে তাদেরকে দেখে আশ্চর্য হয়ে যাবে। কিয়ামতের ময়দানের দিকে জাহান্নামের গায়ে তখন শিকল লাগা থাকবে সত্তর হাজার, কয় হাজার শিকল লাগা থাকবে কথা বলেন?
থাকবে কথা বলেন,
এক একটা শিকলের মধ্যে সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবেন।
ধরে রাখবেন।
যখন কিয়ামতের ময়দানে নাফরমানদের দিকে তাকাবে, কিয়ামতের ময়দানের দিকে জাহান্নাম এমন জোরে শুলকি টান মারবে, টানের চোটে জাহান্নাম ছিঁড়ে ছুটে কিয়ামতের ময়দানে আসা শুরু করবে।
টান মারবে, আসা শুরু করবে।
কিয়ামতের ময়দানে এই দৃশ্য দেখিয়া যখন কম্পন শুরু হয়ে যাবে, আমার আপনার দয়াল নবী মায়ার নবী সিজদায় পড়ে গিয়ে কান দিবে আর বলবে,
যাবে আপনার দয়াল কান দিবে আর বলবে,
রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি উপায়?
আমার উম্মতের কি উপায়?
সমস্ত নবীরা পর্যন্ত নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
নবীরা নিজেদেরকে নিয়ে ব্যস্ত হয়ে যাবে।
আমার আপনার হাবিব সিজদায় গিয়ে কি বলবেন?
আমার আপনার হাবিব সিজদায় গিয়ে কি বলবেন?
রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের উপায় কি, আমার উম্মতের উপায় কি?
উপায় কি?
সমস্ত নবীরা কান্না শুরু করে দেবেন।
কান্না শুরু করে দেবেন।
আমার আপনার দয়ার নবী মায়ার নবী সিজদায় গিয়ে কান দিবেন আর বলবেন, আল্লাহ তোমার জাতে পাকের কসম, আমার একটা উম্মত কেউ যদি জাহান্নাম খায়া ফেলে আমি তোমার জান্নাতে প্রবেশ করব না।
প্রবেশ করব না।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কান্দনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, এ আমার হাবিব, আপনার কান্না আমার আর সহ্য হয় না, আপনি মাথা উঠান, এই যে পানি, এই পানি না নিয়ে গিয়ে জাহান্নামের গায়ে ছিটায়া দেন।
মাথা উঠান, এই যে গায়ে ছিটে
আমার আপনার দয়ার নবী মায়ার নবী জাহান্নামের দিকে দৌড়ানো শুরু করবে।
করবে,
জাহান্নামের গায়ে যখন পানি ছিটানো শুরু করবে, সঙ্গে সঙ্গে জাহান্নাম ক্যাত ক্যাত করে পেছনের দিকে চলে যাবে।
সঙ্গে সঙ্গে জাহান্নাম দিকে চলে যাবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনকে বলবে, আল্লাহ এই পানিটুকুন কিসের পানি? আপনার কুদরতি পানি নাকি আবে হায়াতের পানি নাকি জান্নাতের ঝর্ণার পানি?
পানি
আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, আমার প্রিয় হাবিব, এই পানিটুকুন জান্নাতের ঝর্ণার পানি নয়, আবে হায়াতের পানিও নয়, এই পানি হচ্ছে আপনার গুনাহগার উম্মতের চোখের পানি।
ঝর্ণার পানি।
তারা গুনাহ করছে কিন্তু রাত্রির অন্ধকারে বসিয়া তারা রোনাজারি করছে।
করছে রোনাজারি করছে।
ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত আছি, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি জীবনেও কোনো গুনাহ করে নাই?
এখানে উপস্থিত আছি,
বলতে পারবেন নাকি?
বলতে পারবেন নাকি?
আল্লাহ নবী বলেন, আলা কুল্লুকুম খাত্তাউন ওয়া খায়রুল খাত্তাইনা তাওয়াবুন। তোমরা সকলেই গুনাহগার, তোমরা সকলেই কি ভাই?
সকলেই কি ভাই গুনাহগার?
গুনাহগার। গুনাহগারদের মধ্য থেকে ওই সমস্ত ব্যক্তিরা উত্তম।
গুনাহগারদের মধ্যে ব্যক্তিরা উত্তম।
আত-তাওয়াবুন ওয়া খায়রুল উম্মাতি ওয়াত-তাওয়াবুন, যারা তওবা করতে পারবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তারা উত্তম।
যারা তওবা করতে পারবে
সকলে সুবহানাল্লাহ।
আমিন আমিন আল্লাহ আমিন, ইমানদারের জন্য আল্লাহ হয়ে জামিন। ভাইরা আমার, বন্ধুরা আমার, যেই কথাটা, যেই আয়াত কারিমা আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, আয়াতটা বলে হয়তো আমি শেষ করব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস। মানুষ এবং জিন জাতির অধিকাংশরা জাহান্নামে যাবে। কোথায় যাবে ভাই?
কোথায় যাবে ভাই?
জাহান্নামে যাবে। আল্লাহ কি মানব জাতির উপর জুলুম করবেন নাকি?
জাহান্নামে যাবে।
না না না, কিঞ্চিত পরিমাণ জুলুম করবেন না।
নাকি না না না, পরিমাণ জুলুম করবেন না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ এবং জিন জাতির অধিকাংশরা জাহান্নামে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ এবং জিন জাতির অধিকাংশরা জাহান্নামে যাবে।
কেন তারা জাহান্নামে যাবে?
কেন তারা জাহান্নামে যাবে?
আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, আমি যাদেরকে বোঝার মতো হৃদয় দিয়েছিলাম, যারা বোঝার চেষ্টা করে নাই।
আল্লাহ বলেন,
আমরা বুঝি না ভাই, সোজা বুঝি, বাঁকা বুঝি, ডান বাম সব বুঝি।
বোঝার চেষ্টা করে নাই। আমরা বুঝি না ভাই, ডান বাম সব বুঝি, জমিনের মধ্যে কতটুকু সার করলে আবার ভালো হবে এটা তো কমপক্ষে বুঝি, বুঝি না?
কোন জমিনের মধ্যে কতটুকু সার প্রয়োগ করলে আবাদ ভালো হবে এটা তো কমপক্ষে বুঝি, বুঝি না? আল্লাহ বলেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, আর আমি যাদেরকে দেখার মতো চক্ষু দিলাম ভালো জিনিস দেখলো না।
আল্লাহ বলেন, লাহুম আমি যাদেরকে দেখার মতো চক্ষু দিলাম ভালো জিনিস দেখলো না।
ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা, আর আমি যাদেরকে শোনার মতো কান দিলাম ভালো জিনিস শুনলো না।
ভালো জিনিস শুনলো না।
উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, যাদেরকে আমি বোঝার মতো হৃদয় দিলাম বুঝলো না, যাদেরকে আমি দেখার মতো চক্ষু দিলাম ভালো জিনিস দেখলো না, যাদেরকে আমি শোনার মতো কান দিলাম ভালো জিনিস শুনলো না, তারা যাবে, তারা শৃগাল কুকুর শুয়ারের চেয়েও খারাপ, তারা যাবে জাহান্নামে।
যাদেরকে আমি বোঝার মতো দিলাম বুঝলো না, যাদেরকে আমি দেখার মতো চক্ষু দিলাম ভালো জিনিস শুনলো না, যাদেরকে আমি শোনার মতো কান দিলাম ভালো জিনিস শুনলো না, তারা যাবে, তারা শুয়ারের চেয়েও খারাপ, তারা যাবে জাহান্নামে।
নবীন মোরা পণ করেছি সত্য কথা বলবো, অসৎ সাথে ছেড়ে দিয়ে খোদার পথে চলব, তাগুতের সাথে চলব মোরা, করব না আর হেলা, মহাসুখে থাকবো মোরা সকাল সন্ধ্যা বেলা।
নবীন মোরা পণ করেছি সত্য কথা বলবো, অসৎ সাথে ছেড়ে দিয়ে খোদার পথে চলবো, তাগুতের সাথে চলবো মোরা, করব না আর হেলা, মহাসুখে থাকবো মোরা সকাল সন্ধ্যাবেলা।
কথা বলেন ঠিক কিনা?
ঠিক কিনা?
ভাইরা আমার, বন্ধুরা আমার, মানুষদের মধ্যে থেকে সমস্ত মানুষগুলো দুই দলে বিভক্ত।
বন্ধুরা আমার, মানুষদের মধ্যে থেকে সমস্ত মানুষগুলো দুই দলে বিভক্ত দলে বিভক্ত।
কয় দলে বিভক্ত? আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ বলবেন ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
আল্লাহ পাক রব্বুল আলামিন কঠিন কিয়ামতের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ বলবেন ফারিকুন ফিল জান্নাতি ওয়া ফারিকুন ফিস সাঈর।
ও জান্নাতীরা, ও জাহান্নামীরা, তোমরা একে অপরে আলাদা হয়ে যাও।
ও জান্নাতীরা, ও জাহান্নামীরা,
কি হয়ে যাও?
যাও, কি হয়ে যাও, আলাদা হয়ে যাও।
আলাদা হয়ে যাও। যখন জান্নাতীদের থেকে জাহান্নামীরা আলাদা হয়ে যাবে, যারা জাহান্নামী হবে তারা কিন্তু পেরেশানির মধ্যে থাকবে।
যখন জান্নাতীদের থেকে জাহান্নামীরা আলাদা হয়ে যাবে, যারা জাহান্নামী হবে তারা কিন্তু পেরেশানির মধ্যে থাকবে।
ভাইরা আমার, বন্ধুরা আমার, দল কিন্তু দুইটা।
তারা আমার বন্ধুরা আমার, দল কিন্তু দুইটা।
কয়টা দল?
কয়টা দল?
কথা মনে রাখতে হবে, কয়টা দল?
কথা মনে রাখতে হবে, কয়টা দল?
সত্য ন্যায়, আপনারা ভয় পাচ্ছেন মনে হয় কথা উত্তর দিতে।
আপনারা ভয় পাচ্ছেন উত্তর দিতে।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান।
আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয়, আমরা
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান।
আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয়, আমরা তৌহিদ সুদা করেছি পান।
মানি না কো বাধা, জানি না কো ভয়, হৃদে নেই কোনো দ্বিধা সংশয়, মোরা দুর্জয় চির দুর্জয়, মহাসত্যের গাহি যে গান।
জানি না কো ভয়, কোনো দ্বিধা সংশয়, মোরা দুর্জয় চির দুর্জয়, মহাসত্যের গাহি যে গান।
সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান।
আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয়, আমরা তৌহিদ সুদা করেছি।
কথা বলে ঠিক কিনা?
কথা বলে ঠিক কিনা?
বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র সতেরো ঘোর চোয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার।
বিরাট মুলুক
বিরাট মুলুক করেছি বিজয়, মাত্র সতেরো ঘোর চোয়ার, যায় নামাজকে কিস্তি বানিয়ে উতাল সুরমা হয়েছি পার। তরবারি নাই শুধু তাকবীর, করেছি আনত দুশ্মন শির, সেই না দে আজ জালালাবাদের নারাঙ্গি বন কম্পমান। সবাই বলে নারায়ে তাকবীর, আরো জোরে নারায়ে তাকবীর। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান। বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি তোপ কামান, শির দিছি তবু দেইনি আমামা, প্রাণ দিছি তবু দেইনি। কথা বলেন ঠিক কিনা? বাঁশের কেল্লা গড়েছি আমরা, ভয় করিনি তোপ কামান, শির দিছি তবু দেইনি আমামা, প্রাণ দিছি তবু দেইনি মান। শত্রু মুক্ত করিতে অতান, অকাতরে খুন করিয়েছি দান। শত্রু মুক্ত করিতে অতান, অকাতনে খুন করিয়েছি দান। এই শির নত করিনি কোথাও, উচ্চ রেখেছি জয় নিশান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান। সত্য ন্যায়ের সেনানী আমরা বাংলার বীর মুসলমান, আমরা অজয় আমরা অমর, তৌহিদি সুধা করেছি পান। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, এতক্ষণ যে সমস্ত আলোচনা আমি করলাম, সর্বপ্রথম আমাকে আমল করার তৌফিক দান করুক, এবং সেই সাথে আমরা যারা শ্রোতা মণ্ডলী রয়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ মোবারকবাদ ভাইকে তার জ্ঞানগর্ভ আলোচনা রাখার জন্য। সম্মানিত আমার যারা আজকে আমি যাদেরকে আলোচনা করার জন্য আহ্বান জানাবো, যেহেতু আমাদের সামনে সামনে।